Good morning guys, আজ চলে এসেছি মা অন্নপূর্ণা ঘুগনি যাচ্ছি। এসে ঘুগনি না, মা অন্নপূর্ণা ঘুগনি 10 টাকায় আনলিমিটেড, মানে 10 টাকায় তুমি হাঁড়ি তোলে খেয়ে নিতে পারবে। ওই জন্য মা অন্নপূর্ণা ঘুগনির দোকান দেখতে পাচ্ছ ভিড়, চলো দোকানের সামনে যাওয়া যাক।
আসছে না কদিন,
দেখো এই যে
বিহারি কাকু আসছে না?
কদিন আসছে না, শুনলাম নাকি শরীর খারাপ।
আচ্ছা, একটা ভিডিও দেখছিলাম, তুমি নাকি, উনি বলছে যে তুমি নাকি আটা ময়দা মিশিয়ে নাকি গাঢ় করে দাও।
বাবু একটা কথা শোনো, বলছে বলুন, আমি কি বললাম?
হ্যাঁ বলো।
বলছে কে কি বলছে বলুক।
বিহারি কাকু বলছে তুমি নাকি আটা ময়দা নাকি মিশাও, সেই জন্য ঘুগনি এরকম পাতলা হয়।
তাহলে তোমরা খালি পরের কথা শোনা। যদি তোমার বাড়িতে, জানো বাবা,
দেখো
হ্যাঁ
তুমি কিছু মনে করো না, তোমার বাড়িতে
দাও তো।
দেখো,
যদি কেউ কটু কথা বলে কোনো বাড়ির ছেলে মেয়েদের নামে, তুমি কি লোকের কথা শুনে নেবে?
হ্যাঁ,
তুমি জানবে না, তাকে জিজ্ঞেস করবে না?
না আমি তো সেই জন্যই তো তোমাকে জিজ্ঞেস করছি।
তাকে আমাকে, আমি তো বললাম তো না, আমি কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি ও দেখেছে, ওকে জিজ্ঞেস করলে না তুমি দেখেছো কি না
হ্যাঁ
বিহারি কাকু বলছে যে তুমি নাকি আটা ময়দা মিশিয়ে এরকম গাঢ় করে দাও, আমি সেই জন্যই তোমার কাছে আমি শুনতে চাই।
কি? আর আমি কি বললাম বাবু?
তোমার তাহলে ঘুগনিটাই গাঢ় হয় কি করে?
দেখো
গাঢ় করতে হয়,
দেখো
মানে কিভাবে গাঢ় হয়?
গাঢ় বানাতে।
দেখি রাস্তা ছেড়ে করে দাঁড় করাও।
জল দিলে তো পাতলা হয় ঘুগনি। 10 টাকার আমাকে দাও তো।
হুম,
ক টাকা?
যা দাও মাল দিতে হবে। কেন বাবা মাল দিতে হবে বাবু?
কাকু
এইসব প্রশ্নগুলো আর করো
দেখো
আর 10 টাকা দাও, আর 10 টাকা দাও।
না বারবার। একটা
দেখো,
মানে ঘুগনিটা এরকম তোমার পাতলা হয়, মানে এরকম গাঢ় হয়?
এরকম গাঢ় করতে হয় বাবু, এত এত প্রশ্ন জিজ্ঞেস করো না বাবু, এটা গাঢ় বানাতে হয়।
আচ্ছা
মনে হয় বিহারি কাকা মিশাই ঘুগনি আটা।
কে কি মেশাচ্ছে, কে রং দিচ্ছে, কে জল ঢালছে, কে কি করছে না, আমার এই মাল যার ভালো লাগবে খাবে। আর দুটো ঘুগনি তো দিলাম,
তা বিহারি কাকা তোমার নামে বদনাম করছে কেন?
ওটা আর ফেরত হবে না কোনো রুটি ঘুগনি। আমি তো বারবার বলছি আল্লাহ, এখানে আল্লাহ কি হলো, তোমার রুটি একটা এমনি দিয়ে দেবো। আমি বলেছি যে 10 টাকাতে দুজন পেট ভরে ঘুগনি খাও না, এবার তাহলে তোমার দিয়ে দিতাম, তুমি তখন বলতে পারতে দরকার নেই।
ও কাকা একটু জল দাও।
তাই এখানে আল্লাহ তোমার কি করলো, তুমি না একটা রুটি এমনি খাও, পয়সা দিতে হবে না, আল্লাহ নিয়ে বদনাম করো না। তার সে কি করলো, তোমার নিজের ভুলটা সারার চেষ্টা করো, অনেক ভালো হবে। নিজের ভুল সারবে কোনোদিন, নিজের বিচার করবে।
দাদা জল, জল, জল খেতাম তো।
10 টাকা দাও তো করে, না জল জল আনতে
কাকু গন্ডগোল করছে কেন মানুষ?
আমি কি বললাম ও কি বললো শুনলে তো বাবু, আমি এত প্রশ্নের উত্তর দিতে আর পারবো না বাবা, সম্ভব নয় আমার দ্বারা।
দেখো
আমি মানুষ, আমি বললাম না আমার খুব মুখ কনকন করতে কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে সকল কিছু বলে বলে, ওই জন্য বলতে পারছি না।
সেটাই।
আমি যখন দুটো ঘুগনি বললো যে আর রুটি ঘুগনি, তাই বলে দুজন খাবে যখন দুটো ঘুগনি নাও, পেট ভরে যাবে যত খেতে পারবে, তখন আমার বলতে যে রুটি দিতে হবে। তা কী করবো, লাস্ট বাদ দিয়ে একটা রুটি দিয়ে দিলাম, কিছু করার নেই।
ও টাকা নিলে না?
কেন আর কি করবো, যা হচ্ছে হচ্ছে।
ও সব মা অন্নপূর্ণার কৃপায়, ঠিক আছে, 10 টাকায় আনলিমিটেড।
অত উৎপাট করলে দিতে পারবো না, চুপচাপ দাঁড়াও, আমি দেখতে পাচ্ছি, নিশ্চয়ই দেবো। আমি তো মানুষ তো নাকি।
দেখো
জল খেতে তো যে
দেখো
হ্যাঁ জল নেই আমার কাছে, জল ছিল সব ফেলে দিয়েছে জল, আমি কোথা থেকে আনবো বলুন? আবার আসুক, এটা এখন দেওয়া যাচ্ছে না, আমার হাতটা ধোয়ার জন্য আছে।
ওই জল আছে তো।
দেখো,
হ্যাঁ বলুন। হ্যাঁ দাঁড়ান।
আসো খেয়ে দেখো কেমন লাগে, ঠিক আছে। আর গাইস ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে একটা বড় ভিডিও নিয়ে। টাটা।